গাইস, কেমন আছো তোমরা সবাই?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
চলে আসছি নতুন একটা video নিয়ে। তো গাইস, তোমরা তো সবাই জানো গাইস, গেমের মধ্যে চলে এসেছে নতুন একটা ইভো ভোল্ট ইভেন্ট, যেখানে কিনা Evo M P forty Cobra M P forty back দিয়েছে। তো গাইস, আজকে আমার টার্গেট হলো Evo Cobra M P forty back বের করা। আর গাইস, কোবরা এমপি ফোরটি বের করতে গিয়ে আমার সাথে কি হয় তাই তোমরা দেখবে আজকের এই ভিডিওতে। গাইস, কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক।
Oh man, I should have finished those deep fried chicken wings.
guys, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার এর মধ্যে আছে এক হাজার একশো পঞ্চান্ন ডায়মন্ড। তো এই ডায়মন্ড দিয়ে কিন্তু আমি স্পিন দিব। তো দেখা যাক গাইস, এই ডায়মন্ড দেখে আমি কোবরা এমপি ফোরটি বের করতে পারি কিনা, আরো ডায়মন্ড লাগে। গাইস, এখানে কিন্তু নব্বই ডায়মন্ড দিয়ে স্পিন দিয়ে দিচ্ছি, জানি ফার্স্ট স্পিনে কিছুই পাবো না। তো দেখা যাক গাইস, কিছুই পাইনি। গাইস, সেকেন্ড স্পিন দিয়ে দিয়ে এখানে I think কিছু পাবো না। গাইস, কিছু পড়ছে পড়ছে গাইস, কি পড়ছে দেখা যাক গাইস। কংগ্রাচুলেশন দেখো, ওকে গাইস, ইভো পিকার পেয়ে গেছি গাইস, মাত্র একশো আশি ডায়মন্ডে Evo picker. Oh my god guys, guys এখানে কিন্তু আমার লাক ভালো ছিল, যার কারণে আমি পেয়ে গেছি। গাইস যাই হোক ভালো হয়েছে, কারণ গাই পেয়ে গেছি। গাইস, আমার আইডিতে কিন্তু আরো নয়শো পঁচাত্তর ডায়মন্ড আছে। তো গাইস দেখা যাক এই ডায়মন্ডটা বের করতে পারি নাকি না, অন্য আর একটা ইভো গান বের করতে পারি নাকি দেখা যাক। এখন কিন্তু আমি টানা স্পিন মারবো। তো ওকে, আর একটা স্পিন, কিছু পাই নাই, এটা তো কিছু পাই নাই, এটা তো কিছু পাই। গাইস আমার কিন্তু পঁয়ত্রিশ লাখ হয়ে গেছে, আর কিন্তু তিনশো পঁয়তাল্লিশ ডায়মন্ড আছে। দেখা যাক, কিছু পাই নাই গাইস, কিছু পাই। ও গাইস কংগ্রাচুলেশন, দেখা যাক। ও গাইস, ইভো ইউএমপি পাইছি গাইস, এখানে ইভো ইউএমপিটা পেয়ে গেছি গাইস। ওই দুইটা না পেয়ে যদি ইভো কোবরা আমি ফোর এটা পেতাম তারপর ভালো লাগতো। যাই হোক, যেটা পাইছি পাইছি গাইস। গাইস এখানে কিন্তু আমার কাছে কিছু টোকেন আছে, এটা দুই লেভেল করতে পারবো। উড পিকার গাইস, চলো উড পিকার দুই লেভেল ডান। আর হলো guys U M P, U M P guys token নাই গাইস আমার কাছে, আর গরিব গাইস, ডায়মন্ড টপ করতে পারি না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেন এবং কি বন্ধুদের সাথে শেয়ার করে দেন, তারাও ওই ভিডিওটা দেখতে পারে। Bye bye.